প্রাচীন গ্রিসের দাস ব্যবস্থা সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। সমাজ ও সভ্যতার ক্রমবিবর্তনের একটা পর্যায়ে দাস প্রথার উদ্ভব ঘটে। দাস সমাজ ছিল সর্বপ্রথম শ্রেণীভিত্তিক সমাজ। এই সমাজে মালিক শ্রেণী দাসদের উপর অমানবিক নির্যাতন চালাত। দাসপ্রথা এই সামাজিক ইতিহাসের এক অন্ধকারময় অধ্যায়। ডিও ক্রাইস্টম এই দাসদের গবাদি পশুর সঙ্গে তুলনা করেছেন এবং বলেছেন, গবাদি পশু যেমন তার প্রভুর সম্পত্তি, ঠিক তেমনই দাস হলো একজন প্রভুর ব্যক্তিগত সম্পত্তি, যা তিনি ইচ্ছামতো বিক্রয় বা কোনো উৎপাদনের কাজে লাগাতে পারত। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছেন, কৃতদাস হলো এমন সত্তা যার কোনো পৃথক বা স্বাধীন অস্তিত্ব নেই, প্রভুর মালিকাধীনে থাকার উপরই তা নির্ভর করে এবং এটাই প্রকৃতির বিধান। কতকগুলো নগর রাষ্ট্রের সমন্বয়ে গড়ে ওঠা প্রাচীন গ্রিক সভ্যতার ক্ষেত্রে যখন অন্ধকারময় যুগের সূচনা ঘটে এবং শিক্ষা, সংস্কৃতি, সমাজ, অর্থনীতি সর্বক্ষেত্রে অবক্ষয় শুরু হয়, তখন এই দাসপ্রথার উপর নির্ভর করেই প্রাচীন গ্রিস আবার নতুন সভ্যতার আলো দেখে। প্রাচীন গ্রিক লেখক ও ঐতিহাসিকদের বিভিন্ন রচনায় আমরা এই দাস ব্যবস্থার প্রকৃতি, দাসদের ভূমিকার কথা লক্ষ্য করি। ফিনলে দেখিয়েছেন, পৃথিবীর প্রকৃত পাঁচটি দাস সমাজের মধ্যে গ্রিস ছিল অন্যতম। অন্যদিকে অ্যাঙ্গেলস মন্তব্য করেছেন, দাস শ্রম ব্যতীত কোনো গ্রিক নগর রাষ্ট্র সৃষ্টিই হতো না। সাক্রোয়াও গ্রিক অর্থনীতিতে দাস শ্রমের অপরিহার্যতা ও আবশ্যিকতার কথা উল্লেখ করেছেন। প্রাক প্রচলিত সপ্তম থেকে চতুর্থ অব্দের মধ্যে এই দাস ব্যবস্থা পরিপূর্ণরূপে গ্রিসের উৎপাদন ব্যবস্থাকে আচ্ছন্ন করেছিল। প্রাচীন গ্রিসে কোনো প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধ বাঁধলে পরাজিত দেশের যুদ্ধবন্দী, তাদের স্ত্রী, সন্তান সন্ততিসহ বহু মানুষকে বিজয়ী দেশের সেনাপতিরা ধরে আনত এবং দাস ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দিত। দাসদের সন্তান সন্ততি জন্মসূত্রে দাসে পরিণত হতো। দাস সৃষ্টির একটি অন্যতম কারণ হলো অপহরণ। অনেক সময় শিশু সন্তানদের অপহরণ করে দাস হিসাবে বিক্রি করে দেওয়া হতো। গরিবের কারণেই অনেক সময় পিতামাতারা তাদের সন্তানকে দাস হিসাবে বিক্রি করে দিত। ঋণ পরিশোধ করতে না পেরে অনেক সময় ঋণদাতাদের কাছে ঋণ গ্রহণকারীরা দাসত্বের বন্ধনে আবদ্ধ হতো। গ্রিসের অধিকাংশ দাসই বিদেশ থেকে আমদানি করা হতো। Thrace, Illyria, Scythia, Thessaly, Lydia, Syria, Egypt, Arab প্রভৃতি রাষ্ট্র থেকে এই দাসদের আনা হতো। কিয়স, ডেলস, করিন্থ, এথেন্স সহ গ্রিসের প্রায় সকল নগরেই দাস বাজার গড়ে উঠেছিল। এই সমস্ত বাজারে নারী, পুরুষ, কিশোর কিশোরী, এমনকি ছোট ছেলে মেয়েদেরও তাদের দৈহিক শক্তি অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী কেনাবেচা চলত।
প্রাচীন গ্রিসের বিভিন্ন নগররাষ্ট্রের প্রকৃতি বা বৈশিষ্ট্যের কিছু পার্থক্য থাকলেও এর মূল কাঠামো সব জায়গায় একরকম ছিল। এ সময়ের কৃতদাসরা এথেন্সের থিটিস, স্পার্টায় হেলট, থেসালিতে পেনেস্টাই, সিসিলিতে কাইলেরি, ক্রিটে ক্লারোটাই, পন্টিকায় ম্যারিয়ানডিনি নামে পরিচিত ছিল। তবে প্রাচীন গ্রিক সাহিত্যের কিছু শব্দ থেকে এ সময়ের দাস প্রথার ব্যাপকতার প্রমাণ মেলে। গ্রিক সাহিত্যে বিভিন্ন রকমের দাসের কথা পাওয়া যায়, যেমন দৌলয় দাস বা পরাধীন দাস, হেলট বা স্পার্টান রাষ্ট্রীয় দাস, থেরাপন বা পুরুষভৃত্য, থেরাপাইনা বা মহিলাভৃত্য, ঐকিতাস বা গৃহভৃত্য, পেইস বা চির অধীনস্থ, সোম বা শারীরীয় বা শরীরী দাস। তবে এই সকল দাসদের দাসত্বের প্রকৃতি নিয়ে ঐতিহাসিক মহলে পার্থক্য রয়েছে। সমকালীন লেখকদের রচনায় পূর্ণ দাসত্ব এবং নাগরিক স্বাধীনতার মধ্যবর্তী কোনো স্তরের উল্লেখ পাওয়া যায় না। তবে জন পোল্যাক্স তার গ্রন্থে স্বাধীনতা ও দাসত্বের মধ্যবর্তী স্তরে স্পার্টার হেলট, থেসালির পেনেস্টাইদের উল্লেখ করেছেন। ঐতিহাসিক লর্ডজের লেখা থেকেও এমনটি ধারণা পাওয়া যায়। মিশেল জেমসন তার তথ্য সংযোগে দেখিয়েছেন, কৃষিতে প্রচুর পরিমাণে দাস নিয়োগ করা হতো। স্বাধীন কৃষকদের তুলনায় দাসশ্রম ব্যবহার ভূস্বামীদের কাছে অধিক লোভনীয় ছিল এবং লাভজনক ছিল। তবে ফিনলে জেমসনের বক্তব্যের সঙ্গে একমত হতে পারেননি। তার মতে কৃষিক্ষেত্রে দাসরা গুরুত্বপূর্ণ হলেও তারা স্বাধীন শ্রমকে ছাড়িয়ে যেতে পারেনি। অধ্যাপিকা অ্যালেন উড, রবিন অসবর্ন মনে করেন যে কৃষিতে বা কৃতদাসদের ব্যবহার করা হলেও কৃষিক্ষেত্রে দাসশ্রম অনিবার্য ছিল না। তাছাড়া গ্রামাঞ্চলে ও শহরগুলিতে দুটি গুরুত্বপূর্ণ শিল্প যেমন বেকারি শিল্প এবং বয়ন শিল্প মূলত এই দাসরাই নিযুক্ত থাকত। এছাড়া স্বল্প সংখ্যক শিক্ষিত দাস করণিক, ব্যাংক, বাণিজ্যের কাজে নিযুক্ত ছিল। বহু সংখ্যক দাস কারিগর হিসাবে কারখানায় নিযুক্ত ছিল। এছাড়া নাগরিকদের অধীনস্থ খনিগুলিতে ঠিকাদাররা দাস শ্রমিকদের ভাড়া খাটাতেন। ঐতিহাসিক ফিনলে উল্লেখ করেছেন যে প্রাক প্রচলিত 477 থেকে প্রাক প্রচলিত 378 অব্দ পর্যন্ত এথেন্সের রাষ্ট্রাধীন পুলিশ বাহিনী মূলত তীরন্দাজ থিসিয়ান দাসদের দিয়ে বা নিয়ে গঠিত হয়েছিল। অ্যারিস্টটল উল্লেখ করেছেন যে পরিশ্রমসাধ্য জনসেবামূলক কাজে সরকারি তত্ত্বাবধানে দাসদের নিয়োগ করা হতো, যেমন ম্যাজিস্ট্রেটের অধীনে কোনো নাগরিক যাতে শহরের পরিধির মধ্যে আবর্জনা ফেলতে না পারে, রাস্তার ধারে বাড়িঘর করতে না পারে, শবদেহ অপসারণ করতে পারে, এইসব কাজে দাসদের নিয়োগ করা হতো, যেগুলো কিনা নাগরিকরা করতো না। মূলত অ্যারিস্টটল যে দাসত্বের জীবনযন্ত্র বলে উল্লেখ করেছেন তা সত্যি প্রাসঙ্গিক, কারণ কৃতদাসদের শুধু সেই সব পরিস্থিতিতেই কাজে লাগানো হতো যখন মানুষের দ্বারা সেগুলো সম্ভব নয় বা স্বাধীন মানুষের দ্বারা সেগুলো সম্ভব নয়। প্রয়োজন ছিল একটি যন্ত্রের। সুতরাং এথেন্সে কৃতদাস ব্যবহারের ক্ষেত্রে এই অর্থনৈতিক যুক্তিও কাজ করেছিল যে এবং সেজন্য ঐতিহাসিক রবিন অসনবর্ন বলেন বা মনে করেছেন। যেসব কাজ করতে প্রচুর অর্থ ব্যয় হতো বা পরিশ্রম সাধ্য ছিল সেই সব কাজ দাসদের দ্বারা করা হতো। এছাড়া সাঁকড়ার লেখায় আমরা আরেক ধরনের দাসদের কথা উল্লেখ পাই, তারা হলো সাধারণ দাস শ্রমিকদের তত্ত্বাবধায়ক ছিলেন। এখন প্রশ্ন হলো, প্রাচীন গ্রিক সভ্যতাও দাসদের উপর বা দাস শ্রমের উপর নির্ভরশীল ছিল কিনা? যদি থাকে তাহলে কোন কোন ক্ষেত্রে বা কী পরিমাণ ছিল? এ প্রসঙ্গে বলা যায় যে প্রাচীন গ্রিসের অর্থনীতিতে দাসদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সামাজিক দিক থেকে কতটা নির্ভরশীল ছিল তা বিচার্য বিষয়। ঐতিহাসিক আলফ্রেড জিম্যান, কেমব্রিজ ঐতিহাসিক জোন্স, রবার্টস প্রমুখের মতে গ্রিক সভ্যতা দাস শ্রমের উপর নির্ভরশীল ছিল না। দাসশ্রম গ্রিক অর্থনীতিতে সহযোগী শ্রম হিসাবে প্রয়োজন ছিল, কিন্তু অপরিহার্য ছিল না, কারণ নাগরিকরা যে ধরনের কাজ করত দাসরাও ঠিক সেই ধরনের কাজ করত। ঐতিহাসিক জোন্স মনে করেন যে এথেন্সে মুক্ত নাগরিক এবং দাসদের মধ্যে আদৌ কোনো তিক্ততা ছিল না, বরং একটা সহমর্মিতার ভাবই লক্ষ্য করা যায়। এছাড়া এথেন্সের সংখ্যাগরিষ্ঠ মানুষ নিজেরাই নিজেদের জমি চাষ করত বা কারিগর, দোকানদার বা শ্রমিক হিসেবে কাজ করত, তাদের কোনো কৃতদাস ছিল না। তাই এথেন্সে দাসপ্রথা উঠে গেলেও সাধারণ মানুষের কোনো অসুবিধা হবে না। তাছাড়া ঐতিহাসিক রবার্টসের মতে গ্রিক সমাজে গরিব নাগরিকদের দাস ছিল না, নিম্ন মধ্যবিত্তদের একটা বা দুটো ছিল। তাই ঐতিহাসিক ফিনলে গ্রিক সভ্যতার একটি অন্যতম মৌলিক উপাদান হিসাবে দাসপ্রথাকে স্বীকার করে নিলেও গ্রিক উৎপাদন ব্যবস্থায় স্লেভ মুড অফ প্রোডাকশন হিসাবে অভিহিত করা ইতিহাসসম্মত নয় বলে মনে করেন। অন্যদিকে জর্জ থমসন, সাঁকড়া, পেরি অ্যান্ডারসন প্রমুখ প্রাচীন গ্রিক সমাজকে দাস নির্ভর সমাজ এবং গ্রিক উৎপাদন পদ্ধতিকে একটি দাস উৎপাদন পদ্ধতি বলে চিহ্নিত করেছেন। প্যারি অ্যান্ডারসনের মতে প্রাক প্রচলিত পঞ্চম ও চতুর্থ শতাব্দীতে গ্রিসে দাসপ্রথা সর্বজনীন রূপ গ্রহণ করেছিল। তার মতে প্রাচীন গ্রিসে দাসপ্রথা হল ডমিন্যান্ট মুড অফ প্রোডাকশন, যা গ্রিক সমাজের সর্বক্ষেত্রে প্রভাব ফেলেছিল এবং মূল চালিকা শক্তির ভূমিকা পালন করেছিল। গ্রিক খনি, কৃষি ও শিল্পক্ষেত্রে দাস অর্থনীতির প্রতিষ্ঠাই গ্রিক নাগরিক সভ্যতার আকস্মিক বিকাশে সম্ভব করেছিল বলে ঐতিহাসিক পেরি অ্যান্ডারসন মনে করেন। অ্যান্ডারসনের মতে দাসপ্রথা ছিল এমন এক অর্থনৈতিক কবজা যা নগর এবং গ্রামকে জোড়া লাগিয়েছিল এবং পলিসকে দিয়েছিল অবাধ সমৃদ্ধি। তার ভাষায় প্রাচীন গ্রিসের নগরীর ধ্রুপদী সংস্কৃতির চূড়ান্ত বিকাশের সঙ্গে দাসপ্রথা চূড়ান্ত বিকাশ সম্পৃক্ত হয়েছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। গ্রিসের নগররাষ্ট্রগুলির মধ্যে দাসদের অবস্থানে যথেষ্ট পার্থক্য ছিল। এথেন্স ও স্পার্টাতেই দাসদের অধিকার ও মর্যাদার অনেকটাই পার্থক্য ছিল। সাঁকড়া তাই খুব সচেতনভাবে দাস নির্ভর অর্থনীতির প্রণালী বা না বলে দাস অর্থনীতি বা দাস সমাজ কথাগুলি ব্যবহার করেছেন। তবে তিনি এ ব্যাপারে নিশ্চিত যে গ্রিক সমাজে ক্ষমতাশালী নাগরিক শ্রেণী পরাধীন শ্রমিকদের থেকে উদ্বৃত্তটুকু ব্যক্তিগত স্তরে প্রত্যক্ষ শোষণের মাধ্যমে আত্মসাৎ করত। বিশেষ করে দাসদের থেকে শুষে নেওয়া এই উদ্বৃত্ত উৎপাদনই নাগরিকদের অবকাশ ও অবসর সুনিশ্চিত করেছিল। ঐতিহাসিক সিনক্লেয়ারের মতে দাস ছিল বলেই এথেনীয় নাগরিকরা রাজনীতিতে সময় দেওয়ার সুযোগ পেয়েছিল। তাই গ্রিক সমাজ দাস নির্ভর সমাজ ছিল কিনা সে বিষয়ে নির্দিষ্ট কিছু বলার চেয়ে ফিনলের বক্তব্যকে অনুসরণ করে এই বিতর্কে ইতি টানা যুক্তিযুক্ত হবে যে এথেন্সের স্বাধীনতা ও দাসত্ব হাত ধরাধরি করে বিকশিত হয়েছিল, যা প্রাচীন গ্রিসের অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ক্ষেত্রে নতুন বিকাশ ও উত্তরণের সুযোগ এনে দিয়েছিল। কিন্তু তারই বিপরীত দিকে দাস শ্রম জীবনযন্ত্রের শ্রম সরবরাহ করে প্রযুক্তিবিদ্যার অগ্রগতিকে ব্যাহত করেছিল, যা দাস অর্থনীতির অন্যতম নেতিবাচক দিক ছিল বলে মনে করা হয়। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।